আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নেভাল একাডেমীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ নৌবাহিনী নেভাল একাডেমীতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত ও যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশ নৌবাহিনীর নেভাল একাডেমিতে জনবল নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম ডেমন এক্সট্রাক্টর, পদার্থবিদ্যা ল্যাব, পদসংখ্যা হলো এক। সো এখানে আপনার নির্ধারিত মাসিক বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পদার্থবিদ্যা বিষয়ে স্নাতক সম্মান অথবা গণিত, পদার্থ, রসায়ন সহ স্নাতক পাস ডিগ্রি প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে প্রার্থীকে অবশ্যই এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক শূন্য শূন্য সহ স্নাতক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য হতে হবে। তো ডেমন ইন্সট্রাক্টর হিসেবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আপনার যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই ডাকযোগে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয়তা ও অভিজ্ঞতা সনদ সহ আপনার সকল জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র, প্রার্থীর পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি সত্যায়িত হতে হবে এবং সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদপত্র এবং নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র সহ আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আপনার আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনপত্র আপনার ডাকযোগে প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী দশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এই সময়ের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখানে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে অবশ্যই কমান্ড্যান্ট বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের বরাবর ডাকযোগে অথবা সরাসরি আপনার আবেদনপত্র পৌঁছাতে পারবেন। সো আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য আপনার সকাল নয় ঘটিকা অর্থ ঘাঁটিতে উপস্থিত থাকতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। সো এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।